আমরা একজন ডাক্তার কোনো এমন ব্যক্তিকে বলি না যে চিকিৎসা বিদ্যা সম্বন্ধে কিছুই জানে না। আমরা ডাক্তার তাকেই বলি যে চিকিৎসা বিদ্যা সম্বন্ধে অবগত, বিভিন্ন অসুখ বিসুখ সম্বন্ধে অবগত এবং বিভিন্ন অসুখ বিসুখের উচিত ঔষধ পানি কি হতে পারে সেটা যারা নির্ণয় করতে পারে সেই হয় একজন ডাক্তার। একজন রাজমিস্ত্রি আমরা তাকেই বলি, যাকে তাকে বলি না, কিন্তু আমরা তাকেই বলি যে সিমেন্ট, রড, ইট, পাথর বিভিন্ন জিনিসের সংমিশ্রণের মাধ্যমে একটি সুন্দর ঘর নির্মাণ করতে পারে। কোথায় কি লাগাতে হবে, কি পরিমাণে লাগাতে হবে, এই জ্ঞান এবং এই এক্সপেরিয়েন্স যার আছে তাকে আমরা রাজমিস্ত্রি বলি, যাকে তাকে রাজমিস্ত্রি বলি না। রাজমিস্ত্রির বাবাকেও রাজমিস্ত্রি বলি না, রাজমিস্ত্রির ছেলেকেও রাজমিস্ত্রি বলি না, শুধু এই কারণে যে তার ছেলে কিংবা এই কারণে যে তার বাবা। আমরা কোনো ডাক্তারের ছেলেকে ডাক্তারের ছেলে হওয়ার সুবাদে তাকে ডাক্তার বলি না এবং মানি না। ডাক্তারের বাবাকে ডাক্তারের বাবা এই জন্য তাকে ডাক্তার মেনে নিব, এটা আমরা করি না। কিন্তু যার ভিতরে যেই কলা, যেই বিদ্যা, যেই গুণ আছে, আমরা সেই গুণেই তাকে জানি, মানি এবং সেইভাবে আমরা মানি। একজন মাওলানা সাহেব যাকে তাকে বলি না, একজন মাস্টার মশাই যাকে তাকে আমরা বলি না। এইভাবে <clears throat> সংসারের বিভিন্ন কর্মক্ষেত্রে যেখানে যার যেটা যোগ্যতা আছে সেই যোগ্যতার ভিত্তিতে আমরা তাকে সম্মান এবং মর্যাদা দিই এবং সেই নামে তাকে আখ্যায়িত করি। এবং এই বিষয়টা এত সহজ আমাদের কাছে, কেউ কাউকে বুঝাতে হয় না, কেউ কাউকে ব্যাখ্যা বিশ্লেষণ করে না, সবাই এটা জানে, সবাই এবং মানে। এরই মাঝে এমন একটা বিষয় যে তার চাইতে অনেক গুণে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দিন, সেটা হচ্ছে ইসলাম, সেটা হচ্ছে আমার ইমানের ব্যাপার। আমি পৃথিবীতে সবাই মানুষ, এই মানুষের মাঝে আমার ভিতরে কি এমন গুণ এসেছে যার কারণে আমাকে মুসলিম বলতে হবে, না গুণ ছাড়াই আমাকে মুসলিম বলতে হবে? আমরা এই জায়গায় এসে কিন্তু ফর্মুলাটা পাল্টে দিই। কোনো গুণ থাকুক আর নাই থাকুক, কোনো মানুষের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে কোনো মানুষের ভিতরে দিন, ধর্ম, ইমান, ইসলামের দৃষ্টিকোণে তার ভিতরে পর্যাপ্ত পরিমাণের কোনো গুণ থাক বা নাই থাক, আমরা এই কথা ভাবতে শিখেছি যে আমি মুসলমান এই জন্য যে আমি একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। ঠিক না বেঠিক ভাই?
আমি একজন মুসলিম এই জন্য যে আমার বাবা একজন মুসলিম, তার নাম কালিমুদ্দিন, জালালউদ্দিন, কামালউদ্দিন, আব্দুর রহমান, এই নামে আমার বাবা। আমি তার ছেলে, আমার নাম জালালউদ্দিন, এই জন্য আমি মুসলমান। আমরা অনেকে এরকম কথা ভাবি। আমি এই জন্য মুসলমান যে আমি একটা মুসলিম বংশে আমার জন্ম হয়েছে, আমার দাদি মুসলিম, আমার নানি মুসলিম, আমার বাবা, আমার নানা, আমার ইত্যাদি ইত্যাদি নিজের আত্মীয় স্বজন, তাদের ভিত্তিতে আমি মুসলমান। আমরা অনেকেই মনে করি যে আমি মুসলিম এজন্য যে আমার জন্ম এটি মুসলিম গ্রামে হয়েছে, চাঁদপুরের মতো গ্রামে হয়েছে, রতুয়ার মতো কোনো একটা গ্রামে হয়েছে, হরিশ্চন্দ্রপুরের মতো কোনো একটা গ্রামে হয়েছে, সেখানে সব মানুষই মুসলিম এবং সেই গ্রামে আমার জন্ম হয়েছে, সেই সূত্রে আমি মুসলিম। আমাদের লক্ষ নয়, হাজার নয়, না, হাজার নয়, লক্ষ কোটি কোটি মানুষের এইরকমই ধারণা কি নয়? এবং তাদের বাস্তব জীবনে ইমান বলে কোনো কথা থাকে না, ইসলাম বলে কোনো কথা থাকে না, সে দিন জানে না, কোরআন জানে না, হাদিস জানে না, ইসলামের মৌলিক বিষয়বস্তু সম্বন্ধে তার সাম্যক কোনো জ্ঞান এবং ধারণা নাই, তারপরও সে নিজকে মুসলিম ভাবে এবং সমাজের মানুষেরা তাকে সেইভাবে ট্রিট করে। সে একজন মুসলিম। সে যখন মরে তখন তার জানাজা পড়ানো হয়, তার যখন বিয়ে শাদীর প্রয়োজন হয় তখন অন্য কোনো মুসলিম, নামধারী মুসলিম তাকে নিজের কন্যা দেয় এবং তাকে জামাই বানিয়ে নেওয়া হয়। এই মুসলিম আইডেন্টিফিকেশনটা যেই জিনিসের ভিত্তিতে হওয়া উচিত ছিল, একটু আগেই আমরা ডাক্তার যাকে তাকে মানছিলাম না, শুধুমাত্র সেই ব্যক্তিকে ডাক্তার মানছিলাম যার ভিতরে চিকিৎসা বিদ্যার ক্ষমতা আছে, গুণ আছে, তাকেই মানছিলাম। এখানে এসে আমরা তার ফর্মুলাটা পূর্ণ পরিবর্তন করে ফেলেছি। মুসলিম হওয়ার জন্য কোনো গুণের প্রয়োজন নাই। সে মসজিদে যাচ্ছে কি যায় না, নামাজ পড়ছে কি পড়ে না, হালাল হারামের কোনো পার্থক্য করছে কি করে না, তার বাড়িতে, তার বাড়ির যে আদর্শটা, সেই আদর্শটা ইসলামী না খ্রিস্টান না ইহুদিদের মতো, সেই সব কথা ভাবা চিন্তার কোনো প্রয়োজন নাই। তার নাম আব্দুর রহমান, তার নাম আব্দুল সাত্তার, তার নাম আব্দুল জলিল হতে গেলেই সে দিব্যি নিজেকে মুসলমান মনে করছে এবং সমাজের অন্য মানুষেরাও তাকে মুসলমান হিসেবে ভাবছেন। এখানে যোগ্যতম ওলামায়ে কেরামেরা উপস্থিত আছেন। এই ধরনের লক্ষ নয়, কোটি নয়, কোটি কোটি মানুষ যদি নিজেকে মুসলমান বলে, কোরআন হাদিসের দৃষ্টিকোণে সে মুসলিম নয়। এটা দুঃখজনক হতে গেলেও অত্যন্ত বাস্তব বিষয়।